ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলাম ও নারী অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান কাতাবাল্লাহু লাহু কিরাতান ওয়াল কিরাতু মিসলু উহুদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তাকে উহুদ পরিমাণ সওয়াব দান করেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এক কিরাত পরিমাণ সওয়াব দান করেন। কিরাত উহুদ পাহাড় সমতুল্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৌভাগ্যবান ওই সকল আশিকানে রাসূল যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক দুরুদে পাক পড়ে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পড়লে প্রতিদান আর প্রতিদান, সওয়াব আর সওয়াব। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুরুদে পাক পাঠকারীকে কিয়ামতের দিন জান্নাতও দান করবেন। হ্যাঁ, দুরুদে পাক জান্নাতে যাওয়ার মাধ্যমও রয়েছে। তাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক দুরুদে পাক পড়ার অভ্যাস গড়ে তুলুন। আসুন বরকতের জন্য আরও একবার দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইসলাম ও নারী এই পর্বে হযরতে সৈয়দাতুনা উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের কিছু দিক নিয়ে আমরা আলোচনা করব। একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নিকট কোথাও থেকে কিছু কাপড় এলো। কাপড়গুলো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে বন্টন করতে লাগলেন। কাপড় সমূহের মধ্যে একটি চাদর ছিল অত্যন্ত সুন্দর।
টুকটুকে লাল ও হলুদ রঙের কাজ করা ওই কালো রেশমি শালটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুবারক হাতে নিলেন এবং সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদের রায় কি, বলো দেখি এই শাল আমি কাকে দিব? সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান শ্রদ্ধাবনত হয়ে কোনো উত্তর দিলেন না, তবে মনে মনে অবশ্যই ভাবছেন যে কে সে ভাগ্যবান যে এই সুন্দর আকর্ষণীয় ও কারুকার্য খচিত কাপড়টি পাবে। সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারার দিকে তাকিয়েছিলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর মুখ মুবারক দ্বারা কার নাম বের হয় এবং কাকে এই সম্মান প্রদান করা হবে। উল্লেখ্য, এই ধরনের মূল্যবান কাপড় পাওয়ার সুযোগ তখনকার মুসলমানদের খুব কমই হতো। সবাইকে অবাক করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, উম্মে খালিদকে ডেকে নিয়ে এসো। জনক সাহাবী দৌড়ে গেলেন, তার পিতাকে গিয়ে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মেয়েকে ডেকে পাঠিয়েছেন। খালিদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়েটিকে কোলে নিয়ে দ্রুত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং উম্মে খালিদকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে পেশ করলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র দেখুন। তিনি ইচ্ছে করলে সে কাপড়টি নিজের জন্য বা নিজের পরিবার পরিজনের জন্য রেখে নিতে পারতেন, কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের মোবারক হাতে উম্মে খালিদকে ওই সুন্দর কাপড়টি পরিয়ে দেয়াকে অগ্রাধিকার দিলেন। উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে সরাসরি অংশ নিলেন। উপস্থিত সাহাবাই কেরামগণ এই দৃশ্য দেখে অত্যন্ত আগ্রহের সাথে তারা এই দৃশ্য দেখছিলেন আর অভিভূত হচ্ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শালটি তাকে পরাচ্ছেন এবং একই সাথে তার সত্যনিষ্ঠ মুখ দিয়ে ব্যাখ্যা করছেন এই বলে, হাদা সানা ইয়া উম্মে খালিদ, হাদা সানা, হে উম্মে খালিদ, এই কাপড়টি খুব তোমাকে মানিয়েছে, খুবই সুন্দর এই কাপড়। হাবশা ভাষায় সুন্দর কোনো বস্তুকে সানা বলা হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খালিদকে নিজের হাতে কাপড় পরাচ্ছেন আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাজা সানা ইয়া উম্মে খালিদ, হাজা সানা, হে খালিদ, হে উম্মে খালিদ, এই কাপড় তোমাকে অনেক মানিয়েছে। ছোট মেয়ে, সে তো মহা খুশি এমন উপহার পেয়ে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজের হাতে তাকে এই কাপড়টি পরিয়ে দিয়েছেন। এটা তো খুবই সম্মানের বিষয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু ভেবে দেখুন, উম্মে খালিদ হয়তো সারা জীবন এই ঘটনাকে ভুলেননি, নিশ্চয়ই হৃদয়ের গহীনে ধারণ করেছিলেন সে মধুর স্মৃতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালে তাকে এই শাল পরিয়েছিলেন। যখন উম্মে খালিদ ছোট ছিলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতেই সে কাপড়টি তাকে পরিয়েছিলেন। আকিদত কা মিয়ার থি উম্মে খালিদ, সাআদত কা মিনার থি উম্মে খালিদ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে খালিদকে আরও একটি উপহার দিয়েছেন, আর সেটি কি? সেটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কাপড়টি পুরনো হওয়া পর্যন্ত ব্যবহার করতে থাকো, অনেকদিন পরিধান করো, অর্থাৎ তুমি দীর্ঘদিন বেঁচে থাকো। পুনরায় তিনি এই কথাটি বললেন। অতঃপর তৃতীয়বার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাপড়টিকে তুমি পুরনো করো, বারবার পরিধান করো এবং দীর্ঘজীবী হও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার এই কথা বললেন। শেষের দিকে বললেন যে কাপড়টি পরিধান করে তুমি এই কাপড়টিকে পুরানো করে দাও, বারবার পরিধান করো এবং দীর্ঘজীবী হও। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে কবুল হলো। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বরকতে উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দীর্ঘ জীবন লাভ করলেন। এবং কিতাবে বর্ণিত রয়েছে, মহিলা সাহাবীদের মধ্যে তিনি সবার শেষে মৃত্যুবরণ করেছেন। সুবহানাল্লাহ। ইজাবত কা সেহরা, ইনায়ত কা জোড়া, दुल्हन बन के निकली दुआए मोहम्मद, इजाबत ने झुककर गले से लगाया, बड़ी नाज से जब दुआए मोहम्मद। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি দোয়ায়ে মুহাম্মদ সম্পর্কে কত সুন্দর বলেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন তখন কবুলিয়ত নিজে এসে সেটিকে গ্রহণ করত। আমরা দোয়া করার পর কবুলিয়তের আশায় থাকি, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দীর্ঘজীবী হলেন এবং মহিলা সাহাবীদের মধ্যে তিনি সর্বশেষ পৃথিবী থেকে বিদায় নিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বর্ণনাকৃত ঘটনাতে আমাদের জন্য কিছু শিক্ষণীয় মাদানী ফুল রয়েছে। সেটি হচ্ছে ছোট বাচ্চাদেরকে স্নেহ করা। এটি আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা। তাদেরকে আদর করা, তাদের মন খুশি করা, তাদেরকে উপহার দেয়া, এইসব উত্তম বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি অভ্যাস মুবারক উত্তম ছিল। বিদায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সকল কাজ সম্পাদন করেছেন এবং কাজ আমাদেরকে করতে বলেছেন, সেটিও উত্তম এবং সর্বোত্তম একটি মহামূল্যবান কাজ রয়েছে। মনে রাখবেন, নিজের সন্তান হোক বা অপরের, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, মারা যাবে না, কোনো কিছু দিয়ে আঘাত করা যাবে না। মোট কথা, শরীয়ত যতটুকু শাসন করার অনুমতি দিয়েছে তার চেয়ে বেশি করা জায়েজ হবে না। অনেকে এমনও রয়েছে যারা বাচ্চাদেরকে দেখলেই রেগে ওঠে বা ধমক দেয়, তাড়িয়ে দেয়। এমনটি করা উচিত নয়। অনেকে আছে যারা বাচ্চাদেরকে দেখলেই গরম মেজাজের হয়ে যায়। আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকেও ভালোবাসতেন, তাদেরকে স্নেহ দিতেন, উপহার দিতেন, তাদেরকে প্রথমে সালাম করতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই ইরশাদ করেন, লাইসা মিন্না মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা ওয়া ইয়ারিফ লানা হাক্কানা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন আল মুজামুল কবীরের হাদিসে পাক, যে আমাদের ছোটদের প্রতি দয়া করে না, আমাদের বড়দের সম্মান করে না এবং মুসলমানদের হক জানে না, সে আমার নয়। তো ওই সকল লোকেরা যারা ছোট বাচ্চাদেরকে ধমক দেয়, আঘাত দেয়, ধাক্কা দিয়ে বের করে দেয়, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে না, তাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, চিন্তার বিষয় রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, তিনি বলেন সে আমার নয় যারা বাচ্চাদের প্রতি স্নেহ করে না, বড়দের আদব করে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, বড়দের সম্মান করো, ছোটদের প্রতি দয়া করো, আমি এবং তুমি কিয়ামতের দিন এভাবে আসব। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আঙ্গুলসমূহ একত্র করলেন, ইশারা করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝালেন যেভাবে দুটি আঙ্গুল মিলে একত্রিত হয়ে যায়, আমি আর তুমি কিয়ামতের দিন এভাবে আসব। কারা? যারা ছোটদের প্রতি স্নেহ করে, দয়া প্রদর্শন করে এবং বড়দেরকে সম্মান করেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মে খালিদকে অত্যন্ত ভালোবাসতেন।
এবং এই ঘটনাও তার প্রমাণ বাহমান করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে উপহার পেয়ে উম্মে খালিদ তো আনন্দে আত্মহারা ছিলেন। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপর ভেসে ওঠা নবুয়তের মোহর বিশিষ্ট চিহ্নটি ধরে খেলতে লাগলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উভয় কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত ছিল, যা মাংসের উপরিভাগে আলাদাভাবে দেখা দিত। তো উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা সে মোহরে নবুয়ত নিয়ে খেলতে শুরু করে দিলেন। উম্মে খালিদের পিতা তাকে বারণ করলেন, বকা দিয়ে বললেন, উম্মে খালিদ, আম্মু তুমি কি করছো? কিন্তু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়া ও স্নেহ দেখুন, তিনি খালিদ ইবনে সাঈদকে বললেন, ওকে ছেড়ে দাও হে খালিদ, যতক্ষণ মন চায় উম্মে খালিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মোহরে নবুয়ত দিয়ে খেলা করলো। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরক্ত বোধ করেননি। আলহামদুলিল্লাহ আজও দেখা যায় আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া, যিনি দাওয়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে তিনি ভালোবাসেন। লাইভ মাদানী মুজাকরাতে দেখা যায় তার আশেপাশে বাচ্চারা বসে থাকে, বিভিন্ন বিরক্তিকর কাজকর্ম করে, কিন্তু আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া তাদের থেকে বিরক্ত হন না, ধমকও দেন না, বরং তাদেরকে স্নেহ আদর করে থাকেন। এটিই হলো আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মোবারকা। আমরা যারা এই অনুষ্ঠান দেখছি, নিজের বাচ্চা হোক বা পরের, সবার সাথে দয়া প্রদর্শন করা উচিত, স্নেহের সাথে তাদেরকে আদর করা উচিত, তাদেরকে যদি সম্ভব হয় কিছু না কিছু গিফট দেওয়া উচিত, যাতে করে তারা ভালোবাসা পেয়ে তারা আমাদের নিকটে থাকে। অন্যথায় বাচ্চাদেরকে যদি ধমক দেওয়া হয়, তাদেরকে কোনো কিছু দিয়ে আঘাত করা হয়, প্রহার করা হয়, তাহলে বাচ্চারা দেখা যায় আস্তে আস্তে মা বাবা থেকে দূরে সরে যায়, মই মুরব্বী থেকে দূরে সরে যায়, শেষে দেখা যায় সে বাচ্চা বড় হয়ে আরও খারাপ হয়ে যায়। এই জন্য অনুরোধ করব মা বাবাকেও যে বাচ্চারা কোনো বিরক্তিকর কাজ যদি করে তাকে বোঝানোর চেষ্টা করুন, কিন্তু তাকে মারধর করা, আঘাত দেয়া বা ধমক দেয়া, ঘর থেকে বের করে দেয়া, এটি আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনাকে আরেকবার একটু চিন্তা করে দেখুন তো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সবচাইতে ব্যস্ততম ব্যক্তি, কিন্তু এই ছিল তার অত্যন্ত উন্নত চরিত্র।
বাচ্চাদেরকে ভালোবাসতেন, তাদেরকে আদর করতেন। সঙ্গী সাথীদের বিশ্বস্ততা, কোরবানি, তাদের ত্যাগ তিতিক্ষা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে রাখতেন। তিনি তার সাথীদের এবং তাদের পরিবার পরিজনদের সম্মান করতে চাইতেন। এই জন্য তিনি তাদের বাচ্চাদের সাথে এই ধরনের মহব্বতপূর্ণ আচরণ করতেন, আদর যত্ন করতেন। ছোট মেয়ে উম্মে খালিদ এবং পরিবারের লোকজন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত এই সম্মান কখনো ভুলেনি। তার পিতাকে একটু জিজ্ঞাসা করুন, যখন তার মেয়েকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুবারক হাতে সে কাপড়টি পরিয়ে দিয়েছিলেন, তার আনন্দের সীমা কী ছিল? মেয়ে সম্পর্কে উচ্চারিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শব্দগুলো কিভাবে বলতে পারেন তিনি? হাজা সানা ইয়া উম্মে খালিদ, হাজা সানা, উম্মে খালিদ, এটা অত্যন্ত সুন্দর একটি কাপড়, তোমাকে খুব মানিয়েছে। থি শক্ল সুরত মে মেহতাব তাজা, থা চেহরে পে হুব্বে মোহাম্মদ কা গাজা। মনে রাখবেন, ছোট বাচ্চাকে যদি স্নেহ বা আদর করেন তখন অবশ্যই তার মা বাবা খুশি হবে। আর কোনো মুসলমানের মন খুশি করা সওয়াবের কাজ। যেমন আল্লামা আবু সাঈদ খাদিমি রহমতুল্লাহ তাআলা ফরমান, মুসলমানের মন খুশি করা সুন্নাত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতে মুবারকা। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যার সারমর্ম কিছুটা এইরূপ: যে ব্যক্তি কোনো মমিনের মন খুশি করে, আল্লাহ আজ্জা ওয়াজাল সে খুশি দ্বারা এক ফেরেশতা সৃষ্টি করেন, যে ফেরেশতা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত ও জিকিরে মশগুল থাকে। যখন সে বান্দা নিজ কবরে চলে যায়, তখন সে ফেরেশতা তাকে বলে, তুমি আমাকে চিনো? সে মুর্দা ব্যক্তি বলে, তুমি কে? তখন সে ফেরেশতা জবাব দেয়, আমি ওই খুশি যা তুমি অমুকের হৃদয়ে দিয়েছিলে। আজ আমি তোমাকে ভয় ভীতির সময় সান্ত্বনা পৌঁছাবো, প্রশ্নের জবাবে স্থায়িত্বতা দান করব এবং তোমার জন্য তোমার প্রভুর দরবারে সুপারিশ করব ও জান্নাতে তোমাকে তোমার স্থান দেখাবো। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনায় মুনাওয়ারা হিজরতের পর হযরত উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো ভাই হযরত জুবাইর বিন আওয়ামের সাথে হলো। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচজন সন্তানের জননী হন, দুইজন ছেলে ও তিনজন মেয়ে সন্তান। আল্লাহ আজ্জা ওয়াজাল এর রহমত তার উপর বর্ষিত হোক, তার সদকায় আমাদের ক্ষমা হোক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠানে উম্মে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দয়া, স্নেহ, ভালোবাসা সেটি ফুটে ওঠে। এবং আমরা ওই সকল লোকেরা যারা কোনো পদবিতে আসীন রয়েছি, সমাজের মধ্যে বলেন বা রাষ্ট্রীয় কোনো খেদমতে বলেন, আমরা যারা পদবিতে রয়েছি, আমাদের অধীনস্থ যারা, আমাদের সাথে যারা কাজকর্ম করে, তাদের খবরাখবর রাখা, তাদের পরিবার পরিজনের খবর রাখা, তাদের বাচ্চাদের প্রতি স্নেহ প্রদর্শন করা, তাদের প্রতি দয়া করা, এটিও আমাদের প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতে মোবারকা। অনেক সময় দেখা যায় যে আমাদের সাথে যারা কাজকর্ম করে, আমি অফিসার, আমার অধীনস্থ 10, 12, 15, 20 জন বা শত জন কাজ করে, শুধু আমরা তাদের থেকে কাজ আদায়ের ব্যাপারে কিন্তু খবরাখবর নেই, কিন্তু তার পরিবার পরিজন, তার ছেলে মেয়ে কোন অবস্থায় রয়েছে, পরিবার কোন অবস্থায় রয়েছে, তার আর্থিক অবস্থা কি, অর্থাৎ খবরাখবর রাখা, এটিও আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে মোবারকা। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান ইসলামের জন্য যে ত্যাগ তিতিক্ষা রেখে গিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ দিয়েছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া তো সবার উপর, তারপরেও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেহেতু ইসলামের খিদমতে তারা নিয়োজিত ছিলেন, বিদায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরের খবরাখবর রাখতেন, বাচ্চাদের প্রতি দয়ার দৃষ্টি প্রদর্শন করতেন, কোনো গিফট আসলে তাদের বাচ্চাদেরকে উপহার দিতেন। এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেকমতও রয়েছে। বাচ্চাদেরকে কখনো যদি উপহার দেওয়া হয় তাহলে বাচ্চাকে দিলে বাচ্চা তো খুশি হলো, তার সাথে রিলেটেড মা বাবাও খুশি হয়ে যায়। এই জন্য অনুরোধ করব, যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনার অধীনস্থ যারা রয়েছে তাদের ঘরের খবরাখবর রাখেন, তাদের ছোট ছোট বাচ্চাদের প্রতি যদি স্নেহ এবং দয়া প্রদর্শন করেন, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল সে কর্মচারী কোনোদিন আপনার প্রতিষ্ঠান ছেড়ে যাবে না, বরং আপনার সাথে কাজ করতে তাদের মনও লাগবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। যারা এই অনুষ্ঠান দেখেছেন, আমাদের সাথে ছিলেন, অনুরোধ করব মাদানী চ্যানেলের সাথেই থাকুন এবং মাদানী চ্যানেলের সাথে থেকে অসংখ্য ইলমে দ্বীনের মাদানী ফুল কুড়িয়ে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।